ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছে, বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং বিষয় হলো এটা। আর এই যুদ্ধ নিয়ে আমরা বাঙালি দিন রাত না খেয়ে শুধু এটার পিছনে দৌড়াইতেছি। এই যুদ্ধ নিয়ে এত চিন্তা ভাবনা না করে যদি নিজের রাষ্ট্রটা নিয়ে এর চেয়ে অর্ধেকও চিন্তা করতো, তাহলে আমাদের বাংলাদেশটা হয়তোবা আরও অনেকটা এগিয়ে যেত। যুদ্ধ কোন রাষ্ট্রে কখন লেগে পড়ে ভাই এটা বলা যায় না। তো যুদ্ধের জন্য প্রস্তুতি থাকতে হবে, সামরিকভাবে প্রস্তুতি থাকতে হবে, সব কিছু দিক দিয়ে নিজেকে ফিট রাখতে হবে। তো এইগুলা নিয়ে দৌড়াদৌড়ি মাতামাতি না করে নিজেরা প্রস্তুত থাকেন। আর একটা কথা বলে রাখি, যুদ্ধ কোনো রাষ্ট্রের জন্য উপকার বয়ে আনে না, যুদ্ধ মানে ক্ষতি। দেখবেন যে রাষ্ট্রে যুদ্ধ হয় ওই রাষ্ট্রগুলা অর্থনৈতিক দিক দিয়া সব দিক দিয়া ক্ষতিগ্রস্ত বিপর্যিত হয়ে পড়ে। এটা হয়তো আমরা অনেকে জানি না। এত লাফালাফি না করে নিজের দেশকে কীভাবে শক্তিশালী করা যায়, নিজের দেশের উপকারে কিভাবে আসা যায়, ইয়ং জেনারেশনরা কীভাবে সামরিক প্রশিক্ষণ দেওয়া যায় এবং সামরিক বাহিনীদেরকে কীভাবে সহযোগিতা করা যায়, এগুলো নিয়ে চিন্তা করেন। অযথায় অন্য রাষ্ট্রের এই বিষয় নিয়ে ইস্যু নিয়ে মাথা গরম করে লাভ নেই। তো এখন অনেকে বলতেছে ভাই এই যুদ্ধের মধ্যে আমরা কার সাপোর্ট করব। যেহেতু আমরা মুসলিম, 90% মুসলিম জাতি এই বাংলাদেশ, তো আমাদের ঐক্যবদ্ধ হবে মুসলিম এক রাষ্ট্রকে সহযোগিতা করা। এখন ভাই 1971 সালের এগুলো টানলে হবে না। 1971 সালে যে ইস্যুটা হয়েছে এটার জন্য পাকিস্তান চারবার বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে পররাষ্ট্র কমিশনের মাধ্যমে, রাষ্ট্রপতির মাধ্যমে, এবং আরও কয়েকটা বিষয়ে তারা ক্ষমা চেয়েছে। ভুট্টু সাহেব 1975 সালে মেবি আমরা নাম শুনেছি, উনি ঢাকায় এসে নিজে ক্ষমা চেয়েছে তার রাষ্ট্রের এই কার্যকলাপের জন্য। তাহলে আর কি থাকে? আর কিছু থাকে? আর কিছু থাকে না। তাছাড়া এখন আরেকটা ভাবা চিন্তার বিষয় হলো গিয়ে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ নাকি আমরা অনেকে জানি তারা 71 সালে আমাদেরকে সহযোগিতা করেছিল। তারা কিন্তু তাদের লাভ ছাড়া কিন্তু আমাদেরকে সহযোগিতা করে নাই। তারা চেয়েছিল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আলাদা হয়ে যাক, তারা বড় একটা রাষ্ট্রে আখ্যায়িত হোক। আমাদের রাষ্ট্রের ভাই অনেকগুলা জায়গা কিন্তু তারা নিয়েছে। আসাম বলেন, মেঘালয় বলেন, অনেকগুলা আসাম, মেঘালয়, বিহার, উড়িষ্যা, ওইগুলা কিন্তু তাদের দখলে, এগুলা কিন্তু বাংলাদেশের ছিল। এগুলা বুঝতে হবে ভাই। ইতিহাস না বুঝে অযথাই এই ইউটিউব ফেসবুকে এই ভিডিও দেখে কোনো লাভ হবে না। ইতিহাস পড়েন, ইতিহাস সম্পর্কে জানেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কতটুকু শক্তিশালী আগে ছিল, কতটুকু বড় ছিল। তো এখন কি কথা বলেছিলাম যে ভারত তাদের উপকার ছাড়া আমাদেরকে সাহায্য সহযোগিতা করে নাই। যে ভাই একবার সাহায্য করে বারবার বিপদের দিকে ঢেলে দেয়, সে ভাই কখনো কি কাছের লোক হতে পারে না। কি বললাম, 1971 সালে সহযোগিতা করেছে একবার, কিন্তু বারবার আমাদেরকে বিপদের দিকে এগিয়ে দিচ্ছে ভারত।
বর্ডার এলাকায় দেখবেন এখন কমছে, যেহেতু এই জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশে ফেলানি লাশ এখন দেখা যায় না, নইলে কিন্তু প্রতিনিয়ত অনেক মায়ের বুক কালি হতো, বিএসএফের গুলি ঝাঁঝা হয়ে যেত বাঙালি সন্তানের। তো এইগুলা যদি চিন্তা ভাবনা করেন সকল দিক দিয়া, তাহলে কিন্তু ভারত আমাদের বন্ধু কোনো সময় হতে পারে না। কিছুদিন আগে দেখলেন না বাংলাদেশের পতাকা, ভারতের এক রাজ্যে রেল স্টেশনে বাংলাদেশের পতাকা এবং পাকিস্তানের পতাকা পাশে রেখে হাঁটাহাঁটি করে যাচ্ছে। তো এটা কি ভারতের হাই কমিশনের চোখে পড়ে না, প্রশাসনের চোখে পড়ে না? তারাও জানে যে বাংলাদেশ কি ভারতের শত্রু। তো যেহেতু শত্রু হয়েছি, ভালো করে শত্রুটা হয় পাকিস্তানের পক্ষ নিয়ে একবারে ভারতকে চিরবিদায় থেকে বিদায় করে মানচিত্র থেকে বিতাড়িত করে দিতে হবে। মুসলিম থাকবে কিন্তু ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না। হয় মুসলিম ভারতের অন্য জায়গায় স্থানান্তর করা হবে কিংবা মুসলিমদেরকে রাখা হবে, তারপরেও ভারতের অস্তিত্ব রাখা হবে না। এটা মাথায় সেট আপ করে নেন, কারণ এটা একটা ভাইরাস রাষ্ট্র, যে জায়গায় ছড়িয়ে পড়ে জায়গাটা একবার নষ্ট হয়ে যায়। তো আমার কথাগুলো যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অনেকের অনেক গায়ে লাগবে, এটা আমি বুঝতে পারি। তারপরেও কিছু করার নাই, সত্য বলতে হবে, এটা তিতা হলেও। আমি কোনো রাজনৈতিক দলের না, বাংলাদেশে একটা সুস্থ নাগরিক হিসেবে কথাগুলো বললাম। আল্লাহ হাফেজ।